একটি বিশেষ ঘোষণা এত দ্বারা সমস্ত আরামবাগবাসীদের জানানো যাইতেছে যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আপনার এলাকায় কোথাও যদি কাউকে কোনরূপ সন্দেহজনক মনে করেন, তৎক্ষণাৎ পুলিশকে জানান। আইন নিজের হাতে তুলে নেবেন না। আরামবাগ পুলিশ প্রশাসন ও হুগলি রুরাল পুলিশ সর্বদা আপনার পাশে আছে, আপনার সাথে আছে। এটি জনস্বার্থে প্রচারিত একটি বিশেষ ঘোষণা। এত দ্বারা সমস্ত আরামবাগবাসীদের জানানো যাইতেছে যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আপনার এলাকায় কোথাও যদি কাউকে কোনোরূপ সন্দেহজনক মনে করেন, তৎক্ষণাৎ পুলিশকে জানান। আইন নিজের হাতে তুলে নেবেন না। আরামবাগ পুলিশ প্রশাসন ও হুগলি রুরাল পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে এবং পাশে থাকবে। এটি জনস্বার্থে প্রচারিত। ঘোষণা এত দ্বারা সমস্ত আরামবাগবাসীদের জানানো যাইতেছে যে গুজবে কান দেবেন না, গুজব ছড়াবেন না। আপনার এলাকায় কোথাও যদি কাউকে কোনরূপ সন্দেহজনক মনে করেন, তৎক্ষণাৎ পুলিশকে জানান। আইন নিজের হাতে তুলে নেবেন না। আরামবাগ পুলিশ প্রশাসন ও হুগলি রুরাল পুলিশ সর্বদা আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে। এটি জনস্বার্থে প্রচারিত।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য ইঞ্জিনিয়ারিং কলেজ মল্লভূম ইনস্টিটিউট অফ টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষার সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.
Kolkata boutique sari, kurti ও হস্তশিল্পের মেলা, প্রদর্শনী সহ সেল। ভাবছেন কোথায়? রামমোহন হল, পিসি সেন রোড, আরামবাগ। পয়লা জুলাই থেকে চৌঠা জুলাই, সোমবার থেকে বৃহস্পতিবার, সকাল এগারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত চার দিন ব্যাপী চলবে এই প্রদর্শনী সহ সেল। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।